নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। তবে আজকের আলোচনা কিন্তু বিশুদ্ধ জ্যোতিষ সংক্রান্ত নয়। আমরা আজকে আলোচনা করব অতি সহজ সরল প্রতিকার বিষয়ক এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ঘটনা, যে ঘটনাগুলো আমরা দৈনন্দিন জীবনে দেখে থাকি এবং সেই ঘটনাগুলোর কিছু অতি সহজ সরল প্রতিকার, মূলত রুদ্রাক্ষ সম্পর্কিত প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব। এবং আজকে আমরা আলোচনা করব চারমুখী রুদ্রাক্ষ সম্পর্কে। রুদ্রাক্ষ সম্পর্কে আলোচনার আগে প্রথমেই বলে নিই, বিভিন্ন অরিজিনের রুদ্রাক্ষ পাওয়া যায়। তার মধ্যে ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ রয়েছে, নেপালি রুদ্রাক্ষ রয়েছে, রামেশ্বরম, ভারতবর্ষের রামেশ্বরমের রুদ্রাক্ষ পাওয়া যায়, উত্তর ভারতেও প্রচুর রুদ্রাক্ষ পাওয়া যায় এবং উত্তর ভারতের রুদ্রাক্ষের কোয়ালিটি, নেপালি রুদ্রাক্ষের কোয়ালিটি, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। নেপালি রুদ্রাক্ষকে উৎকৃষ্টতম বলা হয়। তবে উত্তর ভারতের ঋষিকেশ বা হরিদ্বার এই সমস্ত এলাকাতেও যে রুদ্রাক্ষ পাওয়া যায় তার কোয়ালিটিও কিন্তু যথেষ্টই ভালো। আজকে আমরা আলোচনা করব চারমুখী রুদ্রাক্ষ এবং তার কিছু বিশেষ ক্ষমতা, সেইগুলি আমরা আলোচনা করবার চেষ্টা করব। আলোচনার শুরুতেই আমি আপনাদের একটি চারমুখী রুদ্রাক্ষ দেখাই। এই যে চারমুখী রুদ্রাক্ষটি আমরা দেখতে পাচ্ছি, এর রয়েছে চারটি মুখ এবং এই চারটি মুখ চারটি দিককে নির্দেশ করে। এই চারটি মুখ ব্রহ্মার চারটি মস্তককে নির্দেশ করে। ফলে এই চারটি মুখ, চারটি যে দিক রয়েছে চার মুখের রুদ্রাক্ষের, এইটি কিন্তু আমাদের শিক্ষা, বুদ্ধি, বৃত্তি ইত্যাদি বিষয়কে ভীষণভাবে বুস্ট করবার চেষ্টা করে। শিখন এবং শিক্ষণ উভয়ের ক্ষমতাকে ইনক্রিজ করিয়ে দেয় এই চার মুখী রুদ্রাক্ষ। এর সঙ্গে সঙ্গে আরও কিছু কথা, কিভাবে রুদ্রাক্ষকে ধারণ করা যেতে পারে, কোন মন্ত্র আমরা জপ করব, এই বিষয়গুলিকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চারমুখী রুদ্রাক্ষ আমরা মূলত ব্যবহার করব শিক্ষার জন্য। বুধ গ্রহের প্রতিকার হিসেবে আমরা এই চারমুখী রুদ্রাক্ষ প্রয়োগ করব। এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা তিনি হলেন দেবগুরু বৃহস্পতি। চারমুখী রুদ্রাক্ষকে এনার্জাইজ করবার জন্য আমরা ওম হ্রিম নমঃ এই মন্ত্র প্রয়োগ করব। প্রতিদিন আমরা এই রুদ্রাক্ষ হাতে নিয়ে জপ করব। ওম হ্রিম নমঃ এই মন্ত্রের জপে এই রুদ্রাক্ষের শক্তি বৃদ্ধি পাবে এবং এই রুদ্রাক্ষ আমাদের জীবনকে, মূলত শিক্ষাস্তরীয় জীবনকে আর একটু বেটার সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে।
এবার এই রুদ্রাক্ষ সম্পর্কিত আবার দু একটি এক্সপেরিয়েন্স শেয়ার করি। প্রথমেই বলি একটি শিশুর কথা। বাচ্চাটির বয়স হলো তেরো বছর এবং বাচ্চাটি কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছে না। পড়াশুনো করবার চেষ্টা করছে, তার ইচ্ছা রয়েছে, তার টিচাররা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তার কনসেন্ট্রেশন লেভেল আসছে না। এমন নয় যে সে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, এমন নয় যে সে পড়তে চায় না, সে পড়তে চায়, সে পড়ে, কিন্তু সে কিছুতেই মনে রাখতে পারে না। পরীক্ষার সময় গিয়ে তার পড়াশোনাগুলো গুলিয়ে যাচ্ছে। বাবা মা ভীষণ চিন্তিত, বিভিন্ন জ্যোতিষের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তাকে দেওয়া হয়েছে সরস্বতী কবচ, তাকে পান্না দেওয়া হয়েছে, তাকে পিত পোখরাজ মুক্ত ইত্যাদি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি রত্নের কোয়ালিটি যথেষ্টই ভালো। এই সমস্ত রকম রত্ন কবচ ইত্যাদি দেওয়ার পরেও আলটিমেটলি ছেলেটির কিন্তু ডেভেলপমেন্ট আসছিল না। সেই সময় তাকে একটি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করানো হয় এবং তাকে দিয়েই বীজমন্ত্র জপ করানো হয়। মোটামুটি দিন পনেরোর মধ্যে ফল আসতে শুরু করে এবং এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবার পরে আমরা পোখরাজ, পান্না, মুক্ত এদের কাছ থেকে যে রেজাল্ট আশা করেছিলাম সেই রেজাল্টগুলি কিন্তু আমরা প্রাপ্ত হতে শুরু করি। অর্থাৎ এই ছেলেটিকে যে পোখরাজ পড়ানো হয়েছিল তার স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, সেই স্মৃতিশক্তি বাড়তে শুরু করে। মুক্ত পড়ানো হয়েছিল তার কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য, তাকে পান্না পড়ানো হয়েছিল যাতে তার শিখন ক্ষমতা বাড়ে, কিন্তু কোনোটি কাজ করছিল না যতক্ষণ পর্যন্ত না এই চারমুখী রুদ্রাক্ষটি ব্যবহার করা শুরু হলো। অত্যন্ত কম দামি এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ এবং তার বীজমন্ত্র জপ, এর ফলে এই বাকি স্টোনগুলি তারা কিন্তু এনার্জাইজ হলো এবং বাকি যে রেমেডি সে ব্যবহার করেছিল তার প্রকৃত ফল সে প্রাপ্ত হতে শুরু করলো। এই ক্ষেত্রে এই চারমুখী রুদ্রাক্ষ কিন্তু তার জন্য একটি আধার রূপে কাজ করল। চারমুখী রুদ্রাক্ষের দ্বিতীয় এবং খুব বড় গুণ হলো কমিউনিকেশন স্কিলকে এটি এনহ্যান্স করে। মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, আশেপাশের ঘটনাগুলিকে প্রত্যক্ষ করা এবং সেই প্রত্যক্ষ করা ঘটনাগুলির সাপেক্ষে পারিপার্শ্বিক জগৎকে প্রভাবিত করবার ক্ষমতা, এটি কিন্তু চারমুখী রুদ্রাক্ষ দিয়ে থাকে। অর্থাৎ যখন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার কমিউনিকেশন স্কিল ফল করছে, যখন আপনি মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইছেন কিন্তু কোনো না কোনোভাবে কমিউনিকেশন স্কিলে একটা গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ আমরা ব্যবহার করব। আমরা জানি বাক্যের কারক গ্রহ বুধ এবং বাক্যের কারক গ্রহ বুধ তাকে এনহ্যান্স করবার জন্য, তাকে বুস্ট করবার জন্য, তাকে সাপোর্ট করবার জন্য আমরা অবশ্যই ব্যবহার করতে পারি চার মুখী রুদ্রাক্ষ। এই প্রসঙ্গেও একটি মজার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। একজন জাতক, সে ইঞ্জিনিয়ার, বেশ ভালো কোম্পানিতে চাকরি করবার পরেও হঠাৎ করে কোভিড পিরিয়ডে তার চাকরিটি চলে যায়।
তারপরে সে কন্টিনিউয়াসলি চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছে, ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই রিজেকশন, রিজেকশন, রিজেকশন। ঠিক আগের ঘটনাটির মতো তাকে এই ক্ষেত্রেও বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সাজেশন দিয়েছেন। দুটি স্টোন তাকে পরানো হয়েছিল, তার মধ্যে একটি প্রবাল এবং দ্বিতীয়টি নীলা। তার কুম্ভ লগ্ন, দশমপতি মঙ্গলকে পাওয়ার দেওয়া, বুস্ট আপ করা অত্যন্ত সঠিক ডিসিশন হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এই প্রবাল থেকে কিন্তু কোনো রকম এফেক্ট পাওয়া যাচ্ছিল না। চাকরি চলে গিয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দশমের অষ্টম পঞ্চম ভাব অ্যাক্টিভেটেড হয়ে বসেছিল। এই পঞ্চম ভাবকে নিউট্রালাইজ করবার জন্য পঞ্চম ভাব কুম্ভের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এটি কিন্তু মিথুন রাশি। এই মিথুন রাশির অধিপতি বুধ যতক্ষণ পর্যন্ত পঞ্চম ভাব নিউট্রালাইজ না হচ্ছে ততক্ষণ কিন্তু পুনরায় দশম ভাবের ভাইব্রেশন পাওয়া যাচ্ছিল না। শনি কর্মের কারক গ্রহ, শনি কুম্ভ লগ্নের অধিপতি, তাকে বুস্ট আপ করাও চাকরি প্রাপ্তির জন্য যথেষ্ট সঠিক সিদ্ধান্ত, কিন্তু আলটিমেটলি এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছিল না যতক্ষণ পর্যন্ত না আমরা একটি চারমুখী রুদ্রাক্ষ তাকে ধারণ করবার সাজেশন দিলাম। এই ক্ষেত্রে তাকে পান্না পরানো যেত, কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটি পান্নার দাম। একজন মানুষ, তার কাছে চাকরি নেই, তার পক্ষে একটা পান্না ধারণ করা যথেষ্ট কঠিন এবং ইতিমধ্যেই সে একটি নীলা এবং একটি প্রবাল ধারণ করে যথেষ্ট বিপর্যস্ত হয়ে আছে, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে। সেই অবস্থায় একটি চারমুখী রুদ্রাক্ষের ধারণ তার জন্য অনেক ইজি এবং অদ্ভুতভাবে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবার মোটামুটি ফিফটিন ডেজের মধ্যে তার বেশ কিছু ইন্টারভিউর ফার্স্ট রাউন্ড ক্লিয়ার হতে শুরু করে এবং দুই মাসের মধ্যে সে কিন্তু চাকরি পায়। তার প্রথমে চাকরি ইন্ডিয়ার মধ্যে হলেও কিছুদিনের মধ্যেই সে কিন্তু বাইরে চাকরি পেয়ে যায় এবং ডিজায়ার্ড জব, যেমন চাকরি সে চাইছিল সেই ধরনের চাকরি কিন্তু সে প্রাপ্ত হয়। এবং এই চারমুখী রুদ্রাক্ষ এই ক্ষেত্রেও একদম ম্যাজিক্যাল রেমিডির মতন কাজ করে, তার জীবন পরিবর্তিত হয়ে যায়। লাস্টলি আরও একটি এক্সাম্পল আমি আপনাদের সামনে দেব। ভদ্রলোকের মেষ লগ্ন, ব্যবসা করছেন, কিছুতেই ব্যবসায় সাফিসিয়েন্ট গ্রোথ হচ্ছে না, কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে পার্টনারশিপ ইস্যু, কখনো মালপত্র পাচ্ছেন না, কখনো ক্লায়েন্ট ইস্যু ইত্যাদি ঘটে যাচ্ছে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও যেন একটা পিছু টান, পেছন থেকে একটা বাধা, কিছু একটা আলাদা শক্তি যেন তার ব্যবসায় গ্রোথ আনতে দিচ্ছে না। এই সিচুয়েশন তিনি ফেস করে যাচ্ছেন। সপ্তমপতি শুক্র বুস্ট করা হয়েছে। সপ্তমপতি শুক্রের জন্য যতটা সম্ভব সাপোর্ট নেওয়া দরকার সেটা তিনি নিচ্ছেন। শুক্রের প্রভাবে ইতিমধ্যেই তার একটি সন্তানও হয়ে গিয়েছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুতেই ইমপ্রুভমেন্ট হচ্ছে না। কখনো হিসেব রাখার ক্ষেত্রে সমস্যা, কখনো আলটিমেটলি গ্রোথের ক্ষেত্রে প্রবলেম, কিছু না কিছু কারণে কিছু না কিছুভাবে বাধা বিপত্তি সমস্যা তাকে ফেস করে যেতেই হচ্ছে। আলটিমেট গ্রোথ সেটা কিন্তু সেই ভদ্রলোক কিছুতেই করে উঠতে পারছেন না। এই অবস্থায় তাকে একটি কম্বিনেশন রেমেডি সাজেস্ট করা হলো। কোনো রকম স্টোন তিনি কিনবেন সেই সামর্থ্য সেই মুহূর্তে তার আর নেই। একটি কম্বিনেশন রেমেডি, দুটি পাঁচ মুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে একটি চার মুখী রুদ্রাক্ষ, মাঝখানে বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ এবং নবম, এই কম্বিনেশনকে বুস্ট করবার চেষ্টা করা হলো। তার কমিউনিকেশন বাড়লো এবং ব্যবসার ক্ষেত্রে তার যে পেছনের দিক থেকে ক্ষতি আসছিল, তার যে বাধা প্রাপ্ত হচ্ছিল বারবার, সেই বাধা কিন্তু ব্লক হতে দেখতে পাওয়া গেল এবং আলটিমেটলি সেই মানুষটি কিন্তু তার নিজের ক্ষেত্রটিতে আবিষ্কার করতে পারলেন, তার নিজের ইমপ্রুভমেন্ট হলো, ব্যবসা দাঁড়ালো। তারপরে তিনি একটি বুধের জন্য পান্না কিনলেন এবং সেই পান্না ধারণ করবার সঙ্গে সঙ্গে চার মুখের রুদ্রাক্ষের যে রেজাল্ট সেটা আরও বেটার দেখতে পাওয়া গেল। একজন আরেকজনের কন্টেম্পোরারি হিসেবে কাজ করতে শুরু করলো, ফলে তার ব্যবসা আজকের দিনে এই মুহূর্তে কিন্তু অনেকটাই ভালো। পেছন দিক থেকে যে শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিস ছিল সেগুলো রীতিমতো কমতে দেখতে পাওয়া গেল। সুতরাং চার মুখের রুদ্রাক্ষ একদিকে শিক্ষার ক্ষেত্রে, অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে, হিসেব রাখার ক্ষেত্রে, বাক শক্তির ক্ষেত্রে, কনভিন্সিং পাওয়ার বাড়িয়ে তোলার ক্ষেত্রে, মানুষকে কনভিন্স করা এবং তাকে দিয়ে কাজ উদ্ধার করা ইত্যাদি ক্ষেত্রে ভীষণ কার্যকরী। তাই আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, আপনি যদি একজন ইন্স্যুরেন্সের এজেন্ট হয়ে থাকেন, আপনি যদি এমন একজন মানুষ হয়ে থাকেন যিনি কাউন্সিলিং করছেন, যার বাক্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করাটা অত্যন্ত জরুরি, আপনি যদি একজন মিডিয়েটর হয়ে থাকেন, আপনি যদি এমন একজন মানুষ হয়ে থাকেন যিনি বিভিন্ন মানুষের মধ্যে বাক্য সংক্রান্ত ডিসকাশন করেন, সেই সমস্ত ক্ষেত্রে, সেই সমস্ত অবস্থায় আমরা কিন্তু অবশ্যই অবশ্যই চার মুখের রুদ্রাক্ষ সাজেস্ট করব। অনেক সময় শিশুদের ক্ষেত্রে কথা শুরু হতে অনেকটাই দেরি হতে দেখতে পাওয়া যায়, সেই সময় চারমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। চারমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষের এই কমিউনিকেশন অত্যন্ত দুরন্ত বাচ্চাদেরকেও পড়ানো যেতে পারে। এই ক্ষেত্রে বাচ্চার দুরন্তপনা যে বিরাট কমে যাবে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বাচ্চার এই ছটফটে বিহেভিয়ারের মধ্যেও তার ট্যালেন্ট, তার মেধা প্রকাশিত হবে, সে পড়াশুনোর ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবে। সুতরাং এই ধরনের সমস্যা যদি আপনার ক্ষেত্রেও দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই ধারণ করতে হবে চার মুখের রুদ্রাক্ষ। তবে তার আগে একবার জ্যোতিষ পরামর্শ করে নেওয়া প্রয়োজন, কারণ প্রত্যেকটি প্রতিকার তার কম বা বেশি প্রভাব রয়েছে আপনার জীবনকে পরিবর্তিত করবার।
অপ্রয়োজনীয় রত্ন বা রুদ্রাক্ষ কোনোটাই ধারণ করা উচিত নয়। তাই অবশ্যই সমস্যার সময় নির্দ্বিধায় জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন এবং জ্যোতিষ পরামর্শ গ্রহণের মাধ্যমে নিজের জীবনকে আরেকটু স্মুথ, আরেকটু বেটার, আরেকটু উন্মুক্ততর করে তুলুন। জীবন সুন্দর হোক, জীবন সফল হোক এবং জীবনের বাধা বিপত্তি এগুলি মুক্ত হোক। সবাই ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।